আয় আল্লাহ, এখানে যারা হাত বাড়াইলাম, কার জানি মা দুনিয়াতে নাই, কার জানি আব্বা দুনিয়াতে নাই, কে না জানি নিজের আব্বাকে আম্মাকে নিজের হাতে কবরে শুয়াইয়া উপরে বাঁশের চাউনি দিয়া মাটি চাপা দিয়া চলে আসছে আল্লাহ। ওই মরা আম্মার চোখের সামনে ভাসে উঠতেছে চেহারাটা মাওলা, ওই মৃত বাবার চেহারাটা ভেসে উঠতেছে রে মালিক। বাড়িতে গেলে মায়ের বিছানা আগের মতোই আছে, মায়ের জুতাগুলো আগের জায়গায় পড়ে আছে, মায়ের পানের বাটা আগের জায়গায় আছে, কিন্তু মা দুনিয়াতে নাই মাওলা। আল্লাহ, কত কষ্ট দিয়েছে মা জননীকে আল্লাহ। কত শীতের রাত মা না ঘুমাইয়া সন্তানকে কুলে নিয়া জিকির করে কাটায় দিছে। কত শীতের রাত মা দাঁড়ায় দাঁড়ায় কুলে নিয়া আল্লাহ আল্লাহ বলে কাটায় দিছে। কত কষ্ট করেছে মা, নিজে না খাওয়াইয়া সন্তানকে খাওয়াইছে রে মালিক। সন্তানের চোখে পানি দেখলে মা ও কায়দা বলে, কে রে আমার জাদুমণি রে মারছে। আল্লাহ, ওই মা কবরে কেমন আছে জানি না, বাবা কেমন আছে জানি না। আল্লাহ, আব্বা আম্মার কবরে আযাব দিও না রে আল্লাহ, তাদের কবরে তুমি আগুন দিও না রে মালিক। আমাদের গুনাহের কারণে আব্বা আম্মার কবরে তুমি আগুন। আয় আল্লাহ, যাদের আব্বা আম্মা দুনিয়ার জমিন থেকে এতিম বানায় চলে গেছে রে আল্লাহ, তাদের আব্বা আম্মার কবরটাকে জান্নাতের বাগান বানায় দাও। আয় আল্লাহ, যে কবরে বন্ধু নাই তুমি বন্ধু হয়ে যাও, যেই কবরে সাথী নাই তুমি সাথী হয়ে যাও মাওলা, যে কবরে বিছানা নাই বালিশ নাই জান্নাতি ফুলের বিছানা বালিশের ব্যবস্থা করিয়া দাও মাওলা। আয় আল্লাহ, যাদের আব্বা আম্মা জীবিত আছে আব্বা আম্মার হায়াতের মধ্যে বরকত দাও। আল্লাহ, তোমার কাছে আরজি জানাই, আমার আগে আমার আব্বা আম্মারে নিও না। আল্লাহ, আমার আব্বা আম্মার কবরে আমি মাটি দিতে পারবো না। আল্লাহ, আমি কেমন করে তাদের কবরে মাটি দেব রে আল্লাহ।
বাবা মাকে নিয়ে এতিম বানায় দিও না রে আল্লাহ। যাদের আব্বা আম্মা জীবিত আছে তাদেরকে নিয়ে এতিম বানায় দিও না। আমার আগে আমার আব্বা আম্মারে মরণ দিও না, আমি সইতে পারবো না, আমি সহ্য করতে পারবো না রে আল্লাহ। আল্লাহ, আমার আব্বা আম্মার হায়াতের মধ্যে বরকত দাও, সুস্থতার জীবন দাও, অভাব মুক্ত জীবন দাও, বাবা মায়ের স্বপ্ন পূরণ করার তৌফিক দাও রে আল্লাহ। আয় আল্লাহ রব্বুল আলামিন, মেহেরবানি করে আজকের মাহফিলের দোয়াখানা কবুল আর মঞ্জুর করিয়া নাও। লানাকুনান্না মিনাল খাসিরিন। ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني صغيرا. আয় রশের মালিক, আয় আল্লাহ, রাতের গভীর হয়ে গেছে মালিক, কুদরতের নজর দিয়া তাকায় দেখো, আমরা গুনাহগার গোলা রাতের গভীরে একাকার হইয়া তোমার শাহী দরবারে হাত বাড়াইয়া দিলাম রে আল্লাহ। আমাদের অতীতের জীবনের সব গুনাহগুলা মাফ করিয়া দাও। আয় আল্লাহ, যত গুনাহ করেছি জানা অজানা, ইচ্ছা অনিচ্ছা, প্রকাশ্যে গোপনে, রাতের আধারে দিনের আলোতে, সগীরা কবিরা, শিরকি বিদআতি, জাহিরি বাতিনি, আল্লাহ সব গুনার উপর লজ্জিত হইয়া তওবা করতেছি মালিক, গুনাহের কারণে আযাব দিও না, মাফ করে দাও আল্লাহ। আয় আল্লাহ, আমরা এমন দরবারে হাত বাড়াইলাম, তুমি ফিরিয়ে দিলে আমাদের যাওয়ার মতো কোনো জায়গা নাই। দুনিয়ার ভিখারি এক দরওয়াজায় না পাইলে ভিক্ষা অন্য দরওয়াজায় পায়। আমরা এমন ভিখারি, তোমার দরবার থেকে ফিরিয়ে দিলে যাওয়ার কোনো জায়গা নাই বাবলা। আয় আল্লাহ, কোথায় যাবো আর কার কাছে যাব আল্লাহ, তুমি বিনে আপন কেউ নাই।
মালিক, গুনাহের কারণে দূরে ঠেলে দিও না। মেহেরবানি করে আমাদের দোয়াখানা কবুল আর মঞ্জুর করো আল্লাহ। আয় আল্লাহ, আমাদেরকে রহমত দান করো আল্লাহ, গুনাহ মুক্ত জীবন দান করো আল্লাহ। তোমারই রহম দিয়ে পাপের দরিয়া হতে আমাদের কুলে তুলে নাও আল্লাহ। রহম বাড়িয়ে দিয়ে আমাদের হৃদয়টাকে ধুয়ে মুছে সাফ করি দাও। পাপি বলে মুদের দিও না, দিও না ঠেলে দূরে, ক্ষমা যদি না করো যাব কোথা কোন সে দুয়ারে। আল্লাহ, পাপি বলে আমরা রে, পাপি বলে দিও না ঠেলে দূরে, ক্ষমা যদি না করো যাব কোথা কোন সে দুয়ারে। হাত দুটি তুলেছি, যত গুনাহ করেছি, ক্ষমার চাদর দিয়ে দাও ঢেকে দাও। রহম বাড়িয়ে দিয়ে আমাদের হৃদয়টাকে ধুয়ে মুছে সাফ করিয়ে দাও। ফেলিয়ে না দিও রে মালিক, ফেলিয়ে না দিও। গুনাহ আমরা করেছি, ক্ষমা তুমি করিও। সব সময় গুনায় লিপ্ত থাকি, নিশ্চয় আমরা গুনাহগার, নিজ গুণে ক্ষমা করে দিও। তোমার নাম তো গফফার। গুনার বোঝা মাথায় নিয়া দিক বেদিকে ঘুরতেছি, ক্ষমার আশায় দুহাত তুলে তোমার কাছেই কান্দিছি। তুমি যদি দাও ফিরিয়ে যাব আমরা কার কাছে? তুমি বিনে অন্য কোনো মাবুদ নাই আছে। জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। তওবা রে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। আয় আল্লাহ, এখানে যারা হাত বাড়াইলাম, কার জানি মা দুনিয়াতে নাই, কার জানি আব্বা দুনিয়াতে নাই, কে না জানি নিজের আব্বাকে আম্মাকে নিজের হাতে কবরে শুয়াইয়া উপরে বাঁশের চাউনি দিয়া মাটি চাপা দিয়া চলে আসছিল আল্লাহ। ওই মরা আম্মার চোখের সামনে ভাসে উঠতেছে চেহারাটা মাওলা, ওই মৃত বাবার চেহারাটা ভেসে উঠতেছে রে মালিক। বাড়িতে গেলে মায়ের বিছানা আগের মতোই আছে, মায়ের জুতাগুলো আগের জায়গায় পড়ে আছে, মায়ের পানের বাটা আগের জায়গায় আছে, কিন্তু মা দুনিয়াতে নাই বাবা। আল্লাহ, কত কষ্ট দিয়েছি মা জননীকে আল্লাহ। কত শীতের রাত মা না ঘুমাইয়া সন্তানকে কুলে নিয়া জিকির করে কাটায় দিছে। কত শীতের রাত মা দাঁড়ায় দাঁড়ায় কুলে নিয়া আল্লাহ আল্লাহ বলে কাটায় দিছে। কত কষ্ট করেছে মা, নিজে না খাওয়াইয়া সন্তানকে খাওয়াইছে রে মালিক। সন্তানের চোখে পানি দেখলে মা ও কায়দা বলে, কে রে আমার জাদু মণি রে মারছে। আল্লাহ, ওই মা কবরে কেমন আছে জানি না, বাবা কেমন আছে জানি না। আল্লাহ, আব্বা আম্মার কবরে আযাব দিও না রে আল্লাহ, তাদের কবরে তুমি আগুন দিও না রে মালিক। আমাদের গুনাহের কারণে আব্বা আম্মার কবরে তুমি আগুন। আয় আল্লাহ, যাদের আব্বা আম্মা দুনিয়ার জমিন থেকে এতিম বানায় চলে গেছে রে আল্লাহ, তাদের আব্বা আম্মার কবরটাকে জান্নাতের বাগান বানায় দাও। আয় আল্লাহ, যে কবরে বন্ধু নাই তুমি বন্ধু হয়ে যাও, যেই কবরে সাথী নাই তুমি সাথী হয়ে যাও মাওলা। যে কবরে বিছানা নাই বালিশ নাই, জান্নাতি ফুলের বিছানা বালিশ, বিছানা নাই বালিশ নাই জান্নাত মাওলা। আয় আল্লাহ, যাদের আব্বা আম্মা জীবিত আছে আব্বা আম্মার হায়াতের মধ্যে বরকত দাও। আয় আল্লাহ, তোমার কাছে আরজি জানাই, আমার আগে আমার আব্বা আম্মারে নিও না। আল্লাহ, আমার আব্বা আম্মার কবরে আমি মাটি দিতে পারবো না।
আল্লাহ, আমি কেমন করে তাদের কবরে মাটি দেব রে আল্লাহ। বাবা মাকে নিয়ে এতিম বানায় দিও না রে আল্লাহ। যাদের আব্বা আম্মা জীবিত আছে তাদেরকে নিয়ে এতিম বানায় দিও না। আমার আগে আমার আব্বা আম্মারে মরণ দিও না, আমি সইতে পারবো না, আমি সহ্য করতে পারবো না রে আল্লাহ। আল্লাহ, আমার আব্বা আম্মার হায়াতের মধ্যে বরকত দাও, সুস্থতার জীবন দাও, অভাব মুক্ত জীবন দাও, বাবা মায়ের স্বপ্ন পূরণ করার তৌফিক দাও রে আল্লাহ। আয় আল্লাহ রব্বুল আলামিন, মেহেরবানি করে আজকের মাহফিলার দোয়াখানা কবুল আর মঞ্জুর করিয়া নাও। আয় আল্লাহ, আবু হুরায়রাকে কবুল করো, আয় আল্লাহ হুজাইফাকে কবুল করো, জামিলাকে কবুল করো, ইউশা মনিকে কবুল করো, মনির হুসেনকে কবুল করো, মাদ্রাসা কবুল করো মাওলা। আয় আল্লাহ, বড় কষ্ট করে মাদ্রাসা করেছে নানা ভাই মাওলা। আয় আল্লাহ, ঘুম নাই, খাবার নাই, পেরেশানি দৌড়াদৌড়ি করেছে। রব্বুল আলামিন, এই মেহনতকে কবুল করো আল্লাহ। এই মাদ্রাসাকে তুমি দিনের মার্কাজ হিসাবে কিয়ামত পর্যন্ত কবুল করে নাও। আয় আল্লাহ, দুইটা মানুষ রাত দিন পরিশ্রম করে প্রতিষ্ঠা করার চেষ্টা করতেছে মৌলা, চেষ্টাকে বিফলে দিও না। আয় আল্লাহ, এই মাদ্রাসা থেকে বড় বড় হক্কানি রব্বানি আলেম বানাও রব্বুল আলামিন। আয় আল্লাহ, আশরাফ আলী থানভী বানাও, আনোয়ার শাহ কাশ্মীরি বানাও। আয় আল্লাহ, আনোয়ার ভাইয়ের মেহনতকে কবুল আর মঞ্জুর করিয়া নাও। মাদ্রাসার যত প্রয়োজন আছে গাইবি খাজানা থেকে পূরণ করিয়া দাও। আয় আল্লাহ, যা লাগে সব তোমার কুদরত থেকে ফয়সালা করে দাও। সাদা দাড়িওয়ালা আব্বাদেরকে নিয়ে হাত বাড়াইলাম রে মাওলা, চোখের পাওয়ার কমে আসছে, কালো চুলগুলো সাদা হয়ে গেছে। আয় আল্লাহ, দেহের শক্তিও কমে আসছে। যেই সময় আরামের কম্বল দিয়ে ঘুমানো দরকার, আরামের ঘুম ছাড়িয়া দিয়া খোলা আকাশের নিচে ক্ষণক্ষণে শীতে ঠান্ডা মাটির উপরে বসে আছে রে মাওলা। ওরা কিছু চায় না, ওরা শুধু তোমারে চায় রে মাওলা। আয় আল্লাহ, এই সাদা দাড়িওয়ালা বাজানদের চোখের পানি ফিরে দিও না। আয় আল্লাহ, যুবকদেরকে নিয়ে হাত বাড়াইলাম, ফিরে দিও না। তলিবুল আলেমদের দোয়া ফিরে দিও না।
পর্দার অন্তরালের মাদেরকে নিয়ে হাত বাড়াইলাম, ফিরায় দিও না। আয় আল্লাহ, আমাদের ডাক কি তোমার আরশ পর্যন্ত পৌঁছায় না? তুমি কি শুনতে পাও না রে আল্লাহ? তুমি কি শুনো না? তোমার কি মায়া লাগে না? গুনাহগার গুলা কাঁদে, তোমার কি দয়া লাগে না? আমরা না তোমার দুস্তের হাবিবের উম্মত, আমরা না তোমার বান্দা। তুমি বলেছো খলাক তুমি আদাইয়া, নিজের হাতে বানিয়েছো মাওলা, কেমন করে জাহান্নামে দিবা? তোমার কি মায়া হবে না? মেহেরবানি করে ক্ষমা করে দাও। আয় আল্লাহ, গুনাহমুক্ত জীবন গড়ার তৌফিক দান করো আল্লাহ। বাংলাদেশকে শান্তির দেশ বানায় দাও, ইসলামী রাষ্ট্র কায়েম করার তৌফিক দান করো মাওলা। আয় আল্লাহ রব্বুল আলামিন, খুন রাহাজানি চুরি বাটপারি চাঁদাবাজি সব বন্ধ করে দাও মাওলা। আয় আল্লাহ, যারা মুরব্বী আছেন তাদের হায়াতে বরকত দান করো, যারা অসুস্থ সুস্থতার নিয়ামত দান করো। আয় আল্লাহ, যারা ব্যবসায়ী ব্যবসার মধ্যে বরকত দান করো। আয় আল্লাহ, আমার প্রত্যেকটা প্রবাসী ভাইদেরকে তুমি আপদ বিপদ থেকে মুক্ত রাখো মাওলা। আয় আল্লাহ, তারা বড় কষ্ট করে রে মালিক, সন্তান থইয়া স্ত্রী রাখিয়া আব্বা আম্মা রাখিয়া দূর প্রবাসে তাকে কোনো স্বাধীনতা নাই রে মাওলা। মেহেরবানি করে প্রবাসী ভাইদেরকে তুমি কুদরতি হাতে হেফাজতে রাখিও, হালাল কামাই করার তৌফিক দিও আল্লাহ। আল্লাহ, অ্যাক্সিডেন্টের মৃত্যু দিও না, পানিতে ডুবাইয়া মরণ দিও না আল্লাহ, হঠাৎ মৃত্যু দিও না, অ্যাক্সিডেন্টের মৃত্যু দিও না। মৃত্যু যদি দাও তাহাজ্জুদের যায় নামাজে, শুক্রবার রাতে, জুমার রাতে, রমাদানুল মুবারকের সিজদারত অবস্থায় ইমানে হালতে মরণ দিও। মরণের পূর্বে আব্বা আম্মাকে নিয়ে মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক দান করো মাওলা। আয় আল্লাহ, সেই কঠিন নিদানে আমাদের জবানে তোমার ওই মধুমাখা তাওহীদি কালেমা জারি করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।